সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছেন আমাদের WHR টিভির নিয়মিত কন্টেন্ট। আজকের বিষয় দুর্নীতি এবং তা থেকে মুক্তির উপায়, যেটা আমাদের জাতীয় সমস্যা। এই দুর্নীতির আমরা যতই দুর্নীতিকে ঘৃণা করি না কেন, আমাদের ইতিপূর্বে যারা ছিলেন শাসকরা, তারা কিন্তু প্রত্যেকেই দুর্নীতির বিরুদ্ধে তাদের অবস্থান প্রকাশ করেছেন। বক্তৃতায় রাজনীতিবিদরা গলা ফাটিয়ে দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন, একজন আরেকজনেরকে বিষোদগার করেন, তাকে দুর্নীতিবাজ বলেন, কিন্তু ক্ষমতায় গেলে তিনিই সবচেয়ে বড় দুর্নীতিবাজ হয়ে যান, সুযোগ পেলে তিনিই সবচেয়ে বড় দুর্নীতিবাজ হয়ে যান। শিক্ষকদের মধ্যে বলি যে শিক্ষক জাতির মেরুদণ্ড, তারাই যদি সুযোগ পায় তারা মহা দুর্নীতি করে ফেলে। এবং আরো লজ্জার বিষয়, ধর্মীয় শিক্ষক যারা, আমাদের ইসলামিক শিক্ষক যারা, তারা মাদ্রাসাগুলোতে তারা দুর্নীতিবাজ তো তারা হচ্ছেই, সেই সাথে তারা কিছু নৈতিকতার স্খলন, তাদের যে লাম্পট্য, চরিত্রহীনতা এবং জঘন্য তাদের যে ধর্ষক রূপ, সেটি দেখে সমস্ত পৃথিবী ছি ছি করে এবং আমরা লজ্জায় মানে মাথা হেঁট হয়ে যায় আমাদের, যে একজন শিক্ষক, তাও ধর্মীয় শিক্ষক, তিনি ধর্মের দোহাই দিয়ে তিনি শিশুদেরকে বালাৎকার করছেন, মেয়েদেরকে ধর্ষণ করছেন, তিনি নানা রকম অপকর্মের সাথে জড়িত রয়েছেন, ধর্মীয় লেবাস ধারণ করছেন। তাহলে এই নীতিটা কোথায় গেল? তিনি তো ধর্মকে নষ্ট করলেন, তিনি ধর্মকে বিক্রি করলেন, তিনি ধর্মের অমর্যাদা করলেন, ধর্মের লেবাস ধারণ করে তিনি ধর্মের বিরুদ্ধে কাজ করছেন, ধর্মীয় নির্দেশকে তিনি অমান্য করছেন। তো ইসলাম কিন্তু এই জিনিসগুলোকে শেখায় না। ইসলাম কিন্তু একটা মহান ধর্ম, মহান ধর্ম, পৃথিবীর শ্রেষ্ঠ ধর্মগুলোর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ ধর্ম। ইসলাম ধর্মের মর্ম বাণী তারা কিন্তু তাদের অন্তরে প্রবেশ করেনি, তারা হয়তো কিছু লেবাস ধারণ করেছে। তেমনি আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা যারা সর্বোচ্চ সুশিক্ষিত, সুশিক্ষিত বলবো না বা শিক্ষিত বলবো, তারা ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে তারা এক একটা জায়গায় বিসিএস ক্যাডার হয়ে তারা চাকরি নিয়ে সেখানে বড় ধরনের ঘুষখোর তারা প্রমাণিত হয়েছে। সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ এরা হচ্ছেন, তারা কিন্তু অনেক শিক্ষিত। এই বড় বড় ডক্টরেট ডিগ্রিধারী, কেউ কেউ 10টা 20টা 30টা ডক্টরেট ডিগ্রিধারী, কিন্তু তা তিনি যে দেখেন নৈতিকতার ব্যাপারে তিনি একজন চরম দুর্নীতিবাজ বা একজন মানে হোয়াইট কালার ক্রিমিনাল হিসাবে নিজেকে হিডেন রেখেছেন। তার কাজকর্মের মধ্যে দিয়ে বোঝার উপায় নেই যে এই লোকটি এত বড় দুর্নীতি বা অন্যায় বা এই এত বড় অপরাধের সাথে তিনি জড়িত। তাহলে কি হলো? এই শিক্ষার কি মূল্য আছে? এই ডিগ্রির কি মূল্য আছে? এই ডক্টরেটের কি মূল্য আছে? আপনি দেখুন আজকে আমাদের সমাজটাকে আমরা কিভাবে দুর্নীতি দ্বারা প্রভাবিত করেছি। দুটি ছেলে, পাত্র হিসাবে তাদেরকে আপনারা মেয়ে দেওয়ার জন্য খুঁজছেন যে আমার মেয়েকে বিবাহ দিব, আমি দুটো আমরা পাত্র খুঁজছি। একটা ছেলে মাস্টার ডিগ্রি পাস, আর একটা ছেলে ধরেন এসএসসি পাস। এসএসসি পাস ছেলেটি কোনো না কোনোভাবে এই দুর্নীতির আশ্রয় নিয়ে ঘুষ দিয়ে মামা খালুর মাধ্যমে তিনি একটা পিয়নের চাকরি পেয়েছেন একটা সরকারি কর্মকর্তার বড় দপ্তরে, ডিসির অফিসে অথবা এসপির অফিসে তিনি পিয়নের দায়িত্ব পেয়েছেন। আর ওই মাস্টার ডিগ্রি পাস ছেলেটি তারই ওই অফিসেই বা অন্য কোনো একটা জায়গায় দেখা যাচ্ছে সে একটা কেরানির চাকরি করছেন। চাকরি না পেয়ে তার পদমর্যাদায় তিনি একটা চাকরির দরকার বলে একটা মানে এলডিএ এই নিম্ন শ্রেণীর বা একটা কেরানির পদে চাকরি করছেন। তার বেতন সীমিত এবং সে একজন নীতিবান লোক, তার পিতা একজন নৈতিকতার দীক্ষাদাতা হিসাবে তাকে সেইভাবে তৈরি করেছেন তার পরিবার। সে মাস গেলে তার গোনা টাকা বেতন পায়। ছেলেটি দেখতেও সুন্দর, তার যোগ্যতাও ভালো, আদর্শবান, সে তার নৈতিকতা আছে। এই ছেলেটিকে দেখানো হলো ঘটকের মাধ্যমে যে আমার কাছে এই একটা পাত্র আছে, ছেলেটা মাস্টার ডিগ্রি পাস, ছেলেটির এই এই গুণ আছে, তার ফ্যামিলির এই গুণ, তার এই বংশ এত ভালো, সব ঠিক আছে। কিন্তু তার যে বেতন তা দিয়ে তার হয়তো তার ফ্যামিলিতে ওই চারটে ডাল ভাত খেয়ে চলতে পারে সে। পাশাপাশি আরেকটি ছেলে দেখানো হলো যে এই ছেলেটি ম্যাট্রিক পাস বা ইন্টারমিডিয়েট পাস, ইনি সরকারি চাকরি করেন, অমুক ডিসি অফিসের উনি পিয়ন, ওনার 3টা বাড়ি আছে, ওনার 2টা গাড়ি আছে, ওনার আরো 3টা বাড়ির ব্যবস্থা হচ্ছে। এখন ওখানে কাকে পাত্র হিসাবে পছন্দ করি আমরা? আমরা কিন্তু পছন্দ করি, পিতা মাতা সবাই পছন্দ করে ওই ঘুষখোর পিয়নটাকে, যে দুর্নীতির মাধ্যমে, অন্যায়ের মাধ্যমে সে একাধিক সম্পদের, আমরা ইতিমধ্যে দেখেছি পত্রপত্রিকা এটা নিয়ে অনেক আসছে যে একজন ড্রাইভার তার 8টা 10টা বাড়ি আছে ঢাকায়, একজন পিয়ন তার 8টা 10টা বাড়ি আছে ঢাকায়। কিভাবে এগুলো হলো? তার কারণ ওই পিয়নটি সে তার মাধ্যমে তদবির করে, সে তার বসকে যেয়ে বলেন, বস এটা আমার মামাতো ভাই হয় বা আমার ফুফাতো ভাইয়ের শালার চাচার চাচাতো শালার নাতনি হয়, মানে তার যে কি সম্পর্ক সেটা একটা বলা বোঝান যে এখানে তার চাকরিটা হলে স্যার আমি আপনার জন্য এই যে সে 3 লাখ টাকা ছাড় দিয়েছে স্যার, আমার জন্য একটু কনসিডার করেন স্যার। তো 3 লাখ টাকা সে দিয়ে দেয়নি, সে দিয়েছে 6 লাখ টাকা। তো পিয়নটা কিন্তু মেরে দিয়েছে প্রথমে 3 লাখ টাকা। তারপর ওই 3 লাখ টাকা এনে যখন সে ডিসির হাতে দিচ্ছেন বা তার ঊর্ধ্বতন কর্মকর্তার হাতে দিচ্ছেন, তিনি তাকে খুশি হয়ে ওইখান থেকে আরো হয়তো 50,000 বা 1 লাখ টাকা দিয়ে দিচ্ছেন যে ঠিক আছে তুমি এটা নাও আর বাকিটা আমার কাছে আমাকে দাও, অথবা তোমার ভাবির কাছে পৌঁছে দিও, অথবা ভাবিকে ম্যানেজ করেন, ওই ঊর্ধ্বতন কর্মকর্তার স্ত্রীকে ম্যানেজ করেন, তার শ্যালককে ম্যানেজ করেন, তার ছেলেকে ম্যানেজ করেন, তার নিকট কোনো আত্মীয়কে ম্যানেজ করেন, তার শ্বশুরকে ম্যানেজ করে এই কাজগুলো করে করে সে বেশ কিছু অঢেল টাকার মালিক হয়ে গেছে। এই ঘুষখোরের কাছে একটা শিক্ষিত, ভদ্র, মার্জিত, রুচিসম্পন্ন, সুন্দরী একটা মেয়েকে তার পিতামাতা তুলে দিচ্ছে যে আমার মেয়েটা ওখানে সুখে থাকবে। আদৌ কি সে সুখে থাকবে?
কিভাবে দেখেন, যখন প্রশ্ন করবে যে তোমার স্বামী একজন পিয়ন, তার এই 5টা বাড়ি কি করে হলো, তার 2টা গাড়ি কি করে হলো, সে এইভাবে রাজকীয় জীবনযাপন কি করে করে, তখন কি জবাব দেবে সে? তখন ওই পিয়ন নাটক সাজে, গল্প সাজায় যে আমার নানার নাতিরা সব জমিদার ছিল, আমার মানে মানে মাতৃকুল জমিদার ছিল, আমার পিতৃকুল জমিদার ছিল, সম্রাটের বংশধর আমরা, আমাদের অমুক জায়গায় এত এত জমি ছিল। কিন্তু খোঁজ নিয়ে দেখা যায় যে তাদের নুন আনতে পান্তা ফুরাতো। তার পিতৃকুলের এমন কেউ ছিল না, হয়তো কৃষিজীবী সামান্য কেউ ছিল, তার মাতৃকুলেও সেরকম এমন কিছু কিছু ছিল না। দেখা গেছে তারা দিন আনতে পান্তা ফুরাতো। তারা তাদেরকে মিথ্যা কথা বলে এবং সে সম্পদগুলো কার নামে? তার মায়ের নামে, তার বাবার নামে, তার বোনের নামে, তার স্ত্রীর নামে, তার ছেলে মেয়ের নামে। যার জন্য এই যে যে দীর্ঘকাল থেকে আমাদের দেশে এই যে দুর্নীতির যে একটা প্রথা রীতি চালু হয়ে গেছে, সেটা কিন্তু আমরা ভাঙতে পারিনি। আমরা দুর্নীতিবাজকেই সমর্থন করি, দুর্নীতির বাজকেই আমরা বেছে নেই জামাই হিসাবে, দুর্নীতিবাজকেই বেছে নেই আমরা আমাদের আত্মীয় হিসাবে। তেমনি আমরা বেছে বেছে মানে ভালো লোক মানে বলে মনে করি কাদেরকে? যারা পয়সাওয়ালা। পয়সাটা সে যেভাবে আয় করুক না কেন, সে মাদক বিক্রি করে আয় করুক, অস্ত্র বিক্রি করে আয় করুক, না চুরি ডাকাতি করুক, অথবা লাম্পট্য করে, অথবা দেহ বিক্রি করে, যেভাবে হোক না কেন, তার পয়সা আছে, তাকে আমরা মনে করি ভদ্রলোক, বড়লোক। কিন্তু আদৌ কি ভদ্রলোক বড়লোকের সংজ্ঞার মধ্যে এগুলি পড়ে? বড়লোক বলতে তো আমরা তাকেই বুঝি যার মন বড়, উদারতা আছে, নৈতিকতা আছে, মানবতা আছে, তাকেই আমাদেরকে শেখানো হয়েছে তিনি বড়লোক। আর আমাদের দেশে কিন্তু উল্টোটা হয়েছে, যে যার পয়সা আছে তিনি বড়লোক, তিনি ভালো লোক, যার বড় বড় দামের গাড়ি আছে, কিন্তু সেটা কিভাবে সে আয় করেছে, অর্জন করেছে, সেটা নিয়ে আমরা প্রশ্ন তুলি না বা সেটা বিবেচনা করতে চাই না। যার কারণে আমরা দুর্নীতিকে মুখে মুখে ঘৃণা করি, অন্তরে ভালোবাসি। এই দ্বৈত আচরণের কারণে আমাদের দেশ থেকে দুর্নীতি নির্মূল তো দূরের কথা, দুর্নীতি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এটার জন্য আপনি, আমি, আমরা সবাই দায়ী। আমাদের অনেক কিছু করণীয় আছে, সেটা নিয়ে আগামী কন্টেন্টে আপনাদেরকে আমরা কথা বলবো। আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।